Charlie, Charlie, are you here? Charlie, Charlie, are you here? Charlie, Charlie, are you here? এই কথাটা তিনবার ভুল করেও মাঝরাতে বলবে না। নমস্কার বন্ধুরা, অদ্ভুতুড়ের সকল শ্রোতাদের আরও একটা নতুন ভিডিওতে স্বাগত। আজকের ভিডিওটা পুরোটাই নির্ভর করবে বিশ্বাসের ওপর। যারা যারা ভিডিওটা ক্লিক করেছে তারা একটু হলেও ভূত বা ব্যাড এন্টিটি আছে এটা বিশ্বাস করে। তবে ভূত যে আসলেই অস্তিত্ব আছে তা প্রমাণ করবে আজকের আমার এই ছোট্ট ভিডিওটি। আমাদের চারপাশে প্রতিনিয়ত কেউ না কেউ মারা যাচ্ছে, কারো কারো কোনো আশা না পূরণ হয়েই মারা যাচ্ছে, বা কেউ কিছু কথা না বলতে পেরেই মারা যাচ্ছে। তাদের সঙ্গে আসলেই কি কেউ কমিউনিকেট করতে পারে? আর উত্তরটা হলো হ্যাঁ। তার মাধ্যমটি হলো প্ল্যানচেট। তার মাধ্যমে কেউ তার পূর্বপুরুষের সঙ্গে কথা বলতে পারে। ঠিক সেই রকমই একটা গল্প যেটা সত্যি সত্যিই এক ছোট ছেলের সাথে ঘটে গেছে, আজ আমি শেয়ার করব আপনাদের সাথে। তবে তার আগে আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই আসলে প্ল্যানচেট জিনিসটা কি। প্ল্যানচেট এক প্রকার খেলা, যেটা একটা ত্রিকোণ আকৃতির কাঠের বোর্ডের ওপর খেলা হয়। এখানে তিন থেকে চারজন সেই বোর্ডের ওপর হাত রেখে সকল আলো নিভিয়ে দিয়ে মোমবাতি জ্বেলে সেই আত্মাকে ডাক দেয় যার সঙ্গে তারা কথা বলতে চায়। তাদের মুখে একটা মন্ত্র উচ্চারণ করতে হয়। যদি সেই আত্মা সত্যিই আসে বা সাড়া দেয়, তাহলে সে বিভিন্ন ধরনের ইশারার মাধ্যমে, কিছু অক্ষরের মাধ্যমে প্রকাশ করে। আজকের গল্পটা আমাদের ঠিক তেমনই। তবে কোনো কারণে যদি কোনো আত্মা ডাকতে গিয়ে অন্য আত্মা চলে আসে, বা তার মৃত্যু যদি কোনো অপঘাতে বা অঘাতে হয়, তখন সেই আত্মা বোর্ডে হাত রাখা সকলকে মৃত্যু পর্যন্ত ঘটাতে সক্ষম। আজকের গল্পটা আমাদের হাওড়া জেলার সাঁতরাগাছি অঞ্চলে ঘটে যাওয়া একটা ঘটনা। ঘটনাটি আমি জানতে পারি আমার এক অফিস কলিগের কাছ থেকে। তার এক বন্ধুর ভাইয়ের সাথে এই ঘটনাটি ঘটে গিয়েছিল। ঘটনাটি ঘটে ওই দু হাজার তেইশের দিকে। ছেলেটি ছোট থেকেই স্পিরিট নিয়ে অনেক বেশি ইন্টারেস্টেড ছিল। বয়স যখন তার ষোলো, তখন সে স্কুল থেকে আসার পর সারাদিন কম্পিউটারে এই সকল বিষয় নিয়েই সার্চ করত। বিশেষ করে তার ওপর বেশি ইন্টারেস্ট ছিল এই প্ল্যানচেটের ওপরে।
এইভাবে করতে করতে একদিন সে অনলাইনে সেই প্ল্যানচেট বোর্ডের খোঁজ পায় এবং সঙ্গে সঙ্গে সে সেই বোর্ডটি অর্ডার করে দেয়। তারপর সেই বোর্ড বাড়িতে আসলে বাড়ির লোক সেইভাবে খেয়াল করেনি, কারণ সকলে ভেবেছিল সেটা কোনো খেলার বোর্ড। কিন্তু সেই বোর্ডটি যখন সে ছেলেটি পায় তখন সে প্রথম দিকে একা একাই এই বোর্ড নিয়ে ঘরের মধ্যে সারাদিন কাটাতে শুরু করলো। একা একা চেষ্টা করতে লাগলো স্পিরিটকে ডাকার, কিন্তু সে বুঝতে পারে একা একা ডাকা হয়তো বা সম্ভব নয়। তাই সে সিদ্ধান্ত নিল এবার আরো তিনজনকে সে জোগাড় করবে যাদের সাথে এই প্ল্যানচেট বোর্ডে ভূত বা স্পিরিটকে ডাকার সে চেষ্টা করবে। তাই সে স্কুলে তার বন্ধুদের সব খুলে বলল, কিন্তু কেউ রাজি ছিল না। কিন্তু যেহেতু ছেলেটা পড়াশোনাতে অনেকটাই ভালো ছিল, শেষমেশ তিনজনকে রাজি করাতে সক্ষম হলো। তো তারা সিদ্ধান্ত নিল যে তারা বাড়িতে যখন লোক থাকবে না বা রাত্রিরে যার বাড়িতে লোক থাকবে না সেখানেই এই প্ল্যানচেট বোর্ড নিয়ে তারা ভূতকে ডাকবে। তো একদিন ওই তিনজন বন্ধুর মধ্যে একজন ছিল রোহিত, যার বাড়িতে শনিবার কেউ থাকবে না, কারণ সবাই বিয়ে বাড়িতে যাবে, আর যেহেতু রোহিতের সামনে এক্সাম তো সে বাড়িতেই থাকবে। তো তারা সিদ্ধান্ত নিল এবং তার বাড়িতে সকলে চলে গেল। প্রথমেই বলে রাখি, বাড়ি বলতে কিন্তু আমি এখানে কোনো বাড়ি বলছি না, অ্যাকচুয়ালি এটা একটা ফ্ল্যাট। এবার চলে আসে সেই কালো অভিশপ্ত শনিবার। সেই দিন এই ঘটনাটি ঘটেছিল। তারা ঘরের সব লাইট বন্ধ করে দেয় আর বোর্ডের চারিদিকে মোমবাতি জ্বালিয়ে দেয়। যেহেতু সবার কাছে নতুন ব্যাপার ছিল এটা, সবাই অনেক ভয় পাচ্ছিল, কিন্তু কেউ কিছু না বলে যা যা বলছিল তাই করার চেষ্টা করছিল। তারপর শুরু হলো প্ল্যানচেট। এখানে তাদের একটা বড় ভুল হয়ে গিয়েছিল যে তারা কোনো একটা নির্দিষ্ট স্পিরিটকে না ডেকে আশেপাশে যা স্পিরিট ছিল সকলকে ডাকছিল। তাই সেখানে উপস্থিত সকল স্পিরিটই তাদের ডাকে সাড়া দিতে পারত। প্রথমবার চেষ্টা করার পর সেইভাবে কিছু স্পিরিট বা কিছু ইন্ডিকেশন না পাওয়ার কারণে সকলে বোট ছেড়ে উঠে পড়েছিল এবং বলছিল যে এই জিনিসটা পুরোটাই ফেক, ফ্রড। কিন্তু আমার সেই বন্ধুর ভাইটি তাদেরকে আরেকবার রিকোয়েস্ট করে লাস্ট বার ট্রাই করার জন্য। প্রথমে তারা না বললেও শেষের দিকে সবাই মেনে নেয় যে লাস্ট বার আরেকবার চেষ্টা করা যাক। তারা যখন সকালে সেই বোর্ডের ওপরে হাত দিল, হঠাৎ করে সব মোমবাতিগুলো নিভে যায়। কোনো হাওয়া বা কোনো পাখা তখন কিছুই চলছিল না। ঘরটা পুরো অন্ধকারে ছেয়ে যায়। সকলে ভয়ে বোর্ড ছেড়ে পালিয়ে দূরে চলে যায়। তারপরে যখন আমার বন্ধুর ওই ভাইটি লাইট জ্বালায় তখন দেখে যে শুধুমাত্র রোহিত যে বোর্ডের ওপরে হাত রেখে বসেছিল, তাকে যখন সবাই ডাকে যে সে হঠাৎ করে একটা ছেলে মেয়ের গলায় উত্তর দেয়, আমাকে ডাকলি কেন? আমার ঘরে তোরা কি করছিস? আমি গলায় দড়ি দিয়ে যে মরেছি সেই পাখাটা কোথায়? তখন সবাই খুব ভয় পেয়ে ঘর থেকে বাইরে চলে যায়। কিছুক্ষণ পরে রোহিতের ঘর থেকে ছুটে বাইরে চলে আসে। পরে সবাই চলে আসলে সব কিছু খুলে সকলকে বলে। ঘরওয়ালাকে তখনই ডাক করানো হয় সব জানার জন্য। তিনি বলেন সত্যি একটা মেয়ে নাকি এই ঘরে আত্মহত্যা করেছিল গলায় দড়ি দিয়ে। তারপর আরো বেশি এই কথাটা যুক্তিযুক্ত হয়। তারপর এক তান্ত্রিককে ডাকা হয় সকল জিনিসটা ঠিক করে জানার জন্য যে এই ঘরে কেউ আছে কিনা। তান্ত্রিক এসে বলেন যে এখানে যে আছে সে অনেক শক্তিশালী, তার পক্ষে সম্ভব নয় তাকে তাড়ানোর, আর সে কাউকে কিছু করতো না যদি তাকে না ডাকা হতো, কিন্তু সে আর কাউকে ছাড়বে না, তাই ঘরটা বদলাতে বলে দিয়ে চলে যায়। কিন্তু যেহেতু একদিনের মধ্যে কোথাও ঘর পাওয়া যাচ্ছিল না, তাই রোহিতের ফ্যামিলি সিদ্ধান্ত নেয় যে আজকের দিন রাতটা যেন এখানেই কাটানো হয়। তারপর পরের দিন খবর পাওয়া যায় রোহিতের আশি বছরের এক ঠাকুমা ছিল যিনি হার্ট অ্যাটাকে মারা যান সেই রাত্রিরে। পরে যখন আবার তান্ত্রিককে ডাকা হয় সবকিছু খুলে জানার জন্য, তখন তান্ত্রিক এসে ঠিক করে দেখে বলে যে তার ঠাকুমার মৃত্যুটা কোনো ন্যাচারাল ডেথ ছিল না, আসলে সেটা কোনো একটা স্পিরিটের দ্বারাই মৃত্যু ঘটেছিল। এই কথাটি শোনার পর রোহিতের পুরো ফ্যামিলি সেই ঘর, সেই ফ্ল্যাটটি ছেড়ে দেয় এবং তারপর আর কি হয়েছে সেই ফ্ল্যাটটি নিয়ে সেটা এখনো আমাদের কাছে ধোঁয়াশা। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটা এতটা দেখার জন্য। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর আমাদের এই এপিসোডগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনাদের যদি কোনো সত্য ঘটনা থাকে অবশ্যই কমেন্ট বক্সে আমাকে শেয়ার করতে পারেন। ধন্যবাদ।